যশোরে পুরাতন লোহা ও মোটর পার্টস ব্যবসায়ী মালিক সমিতির আলোচিত নেতা মাসুদ আলমকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জে ট্রাক চুরি মামলার সূত্র ধরে শনিবার রাতে যশোরে যৌথ অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। ঢাকা মহানগর ডিবি দক্ষিণ বিভাগের অফিসার ইনচার্জ আক্তার হোসেনের নেতৃত্বে একটি টিম ও যশোর জেলার ডিবির ওসি মঞ্জুরুল হক ভূঁইয়ার নেতৃত্বে অপর একটি টিম এ অভিযান পরিচালনা করে। এ সময় বকচর এলাকার ভিকু চৌধুরীর বাড়ির সামনে থেকে ঢাকায় চুরি হওয়া একটি কার্গো ড্রাম ট্রাকের বডি উদ্ধার করা হয়। একই ট্রাকের সামনের অংশ উদ্ধার করা হয়েছে যশোরের রাজারহাট এলাকার একটি পরিত্যক্ত স্থান থেকে। সন্ধ্যা রাত থেকে শুরু হওয়া এই অভিযান রাত এগারোটা পর্যন্ত চলে। পরে মাসুদ আলমকে ডিবি অফিসে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। ডিবি সূত্র জানিয়েছে, ট্রাকচোর চক্রের সঙ্গে মাসুদ আলম সহ আরও কয়েকজন জড়িত থাকার বিষয়টি উঠে এসেছে। ঘটনার সত্যতা নিশ্চিত করে যশোর জেলা ডিবির অফিসার ইনচার্জ মঞ্জুরুল হক ভূঁইয়া বলেন, ঢাকার ওই মামলায় তাকে আটক করা হয়েছে। ঘটনার সাথে জড়িত অন্যদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। এদিকে স্থানীয় ও পুলিশের একটি সূত্র জানিয়েছেন, মাসুদ আলম সহ তার সহযোগীদের বিরুদ্ধে এর আগেও চোরাই গাড়ি বেচাকেনা ও প্রতারণার অভিযোগ ছিল। এ চক্রের মধ্যে রয়েছেন রাকিব, রানা, দেলো, রাসেল ও রনি নামের কয়েকজন। তারা নিয়মিতভাবে পুরাতন গাড়ি কেনাবেচার ব্যবসার আড়ালে চোরাই যানবাহন কেনাবেচায় জড়িত বলে অভিযোগ রয়েছে। এ চক্রের কয়েকজন অতীতেও আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়েছেন এবং তাদের বিষয়ে পত্রপত্রিকায় একাধিকবার সংবাদ প্রকাশিত হয়েছে। সম্প্রতি যশোর পুরাতন লোহা ও মোটর পার্টস ব্যবসায়ী মালিক সমিতির নির্বাচনে মাসুদ আলম সাধারণ সম্পাদক পদে প্রার্থী ছিলেন। স্থানীয় ব্যবসায়ী মহলে তার গ্রেফতার নিয়ে ব্যাপক আলোচনা ও সমালোচনা সৃষ্টি হয়েছে। কাজী সাইমা, রাতদিন নিউজ।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.